Welcome back to YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর আর কাল হচ্ছে ক্রিসমাস। তো আমরা ক্রিসমাসের জন্যই সব বোনেরা মিলে আমাদের বাড়িতে এই বছর হচ্ছে পিকনিক প্ল্যান করেছি। আগের বছর হয়েছিল বোনের বাড়িতে আর এবছর হচ্ছে আমাদের বাড়িতে। তো বাড়িতে কাজ চলছে, চারদিকে প্রচুর নোংরা, তাও কালকে সারা রাত্রির ধরে মোটামুটি সারা দিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু পদের হয়েছে। সো যাই হোক, আমাদের ছাদে হবে পিকনিকটা, ছাদেই অ্যারেঞ্জমেন্ট সব কিছু হবে। পিকনিকের মেনু টেনু সব আস্তে আস্তে বলবো। তো এখন বাজে সকাল 11টা আর আমি জাস্ট আমার যে ডায়েট টিটা রয়েছে, তো ওই ডিটক্স টিটা, তো সেটা খেয়ে আমি এখন বেরোচ্ছি বাজার করতে। ওদিকে বাবা মটন আর চিকেন দুটোরই অর্ডার করে রেখেছে, তো ওইগুলোও আনবো আর বাকি যে সমস্ত বাজারগুলো রয়েছে তো সেগুলোও করব। বাট আজকে আমি আর বোন আর নন্দিনী আমরা তিনজন মিলে সমস্ত পিকনিকের অ্যারেঞ্জমেন্ট বলতে গেলে করব। আর রাত্রে তো রান্না থাকবে, সেইগুলো রাত্রে ছাদে হবে, আর বাকিটা মোটামুটি ঘরেই কিছুটা করে রাখা হবে। তো কি মেনু হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বেরোচ্ছি আমি বাজারে। তো চলো আমি আর সৌভাগ্য বাজার যাব, কি কি কিনবো না কিনবো তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন রেডি হয়ে বেরোনো যাক। তো আমি এখন বাজারে বেরোচ্ছি আর এখন একটুখানি ছাতু খাচ্ছি, এইটুকুই খাচ্ছি, মগটাই বড়। সৌভাগ্যর এসছে জ্বর, বিশাল সমস্যা। কিরে ওই ওঠ, উঠে পড়, পড়ে যাবি কিন্তু, পড়ে গেলি পড়ে গেলি পড়ে গেলি পড়ে গেলি, পড়লি পড়লি পড়লি। আমরা এখন যাচ্ছি বাজার। তো আমাদের মুদির বাজারও হয়ে গেছে, তেরপল লাগিয়ে দিয়েছে দাদারা, আর এখানে দুটো টেবিলের ব্যবস্থা হয়েছে। রান্নাটা এরকম জায়গায় হবে।
একটা কাঠবিড়াল দিয়ে দেখতে পেয়েছি, বাদাম।
বোনা নন্দিনী এখন এসছে, খাচ্ছে হচ্ছে ভাত, মা বাঁধাকপির তরকারি পাঠিয়েছে আর ডাল সেদ্ধ ডিম সেদ্ধ। সৌভাগ্য খাচ্ছে বিরিয়ানি আর আমি খাচ্ছি কিনুয়া চিকেন। রাত্রে আবার অনেক বেশি খাওয়া হয়ে যাবে না তাই। আমাদের পিকনিকের মেনু হচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন কষা, এদিকে হবে বিরিয়ানির জন্য ভাত মানে চাল ভেজানো, আর এটা হবে কাবাব। আর কি আছে?
আর কিছু নেই, রসগোল্লা আছে, আইসক্রিম আছে।
হ্যাঁ রসগোল্লা আছে, আইসক্রিম আছে। তো এখন সবে আমাদের প্রিপারেশন শুরু হয়েছে, বোন শুরু করেছে। এখন কাবাবের ম্যারিনেশন হবে আগে।
We met, I thought you looked so fine. I guess we have to agree to disagree for this one last time. Pretty weird that day when we did not exchange our hello.
এটা বিরিয়ানির মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, মানে মাটন। আর এটা হচ্ছে কাবাবের। এখানে আলুর প্রিপারেশনও হয়ে গেছে, এটা ভাজা হবে। আর এটা হচ্ছে চাপের। এখন চলছে বেরেস্তার প্রস্তুতি। তো আমাদের বেরেস্তা ভাজা কমপ্লিট। এখন আমরা মাটন প্রিপারেশন করব বিরিয়ানির। বেসিক্যালি এটা পিকনিক হচ্ছে না, এটা চাঁদা তুলে খাওয়া হচ্ছে, যেটা রান্না আমি আর বোন করছি। যাই হোক, ওদিকে মটনের মাংস ওখানে প্রেসারে দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে এখন চিকেন কষা।
চিকেন কষা পুরোপুরি কমপ্লিট, পুরো রেডি হয়ে গেছে। আর এখানে
মটন বিরিয়ানি রেডি, এখন এটা স্টিমে বসবে। তো আমাদের বিরিয়ানি এখন দমে। হ্যাঁ, আর আমাদের দম বেরিয়ে যাচ্ছে। তো বিরিয়ানি আমাদের একেবারে রেডি, আর আমরাও রেডি। আজরা এই জাস্ট ঢুকলো, আর উপরে এখন হ্যাঁ হ্যাঁ যাচ্ছি করছি। যে ওপরে এখন উনুন বানানো হবে, দাঁড়াও তোমাদের দেখাই। একটু ধুয়ে কোথায় ধুতে হবে বলে দাও। এই ধোয়া ধোয়া, এই যেটা এদের দায়িত্ব ছিল, এদের।
দেখতেই পাচ্ছ এখানে কাবাব বসে গেছে, আর একটা লট রেডি হয়ে গেছে, আর আরেকটা লটের জন্য হীরা রেডি করছে। যাই হোক, কাবাবগুলো ডিস্ট্রিবিউশন করে দিই, চলো।
চাচ্ছি লোকের ডিস্টার্ব যেন না হয়, অনেক রাত্রির হয়ে গেছে।
Guess we have to agree to disagree
তো আমরা কাবাব নিয়ে নিয়েছি, এক লট হচ্ছে, এক লট আর খাওয়া চলছে।
ওরা ভেবেছে 16 কেজি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে এগুলো।
থেকে হলে জুসি ব্যাপারটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
তন্দুরি মানেই লেবু হতে হবে।
চাট মশলা দে। এই রে ভাই, এইদিকে বয়।
তাকাও। তো
আমরা অত 5টার সময় গাড়ি পাবো কোথায়?
না, ওই যে ওই ছেলেটাকে বলো, ওই যে
আলো নে।
একে বলে দেবো ওই
গাড়ি
ওটা আছে তো নিচে, ওটা এটা মিশিয়ে দিলে হতো না? লাগবে না।
এইটা টেস্ট অন্যরকম হবে, ওইটা না, তাই বললাম।
ওটা কেউ খাবে না।
কড়াই বসাবি।
সবাই এখন খেতে বসে গেছে। এদিকে
খেয়ে দে, বিকেলে যেতে পারতিস।
Don't know why. Do you remember that night we met? I thought you looked so fine. I guess we have to agree to disagree for this one last time. Pretty weird that day when we did not exchange our hellos. I wasn't looking.
এই নাও।
বাইরে কোনো জিনিস দেইনি।
না না, দুধ তো দিতেই হয়, খোয়া ক্ষীর লাগে।
আগে দেইনি।
মোয়াটা ওর হাতে দিয়ে দে।
দাও এদিকে দাও, একটা করে মজা।
মামা মোয়া।
এই রসগোল্লা কেন রে?
রসগোল্লা নেই।
কি না?
তোকে দিয়ে হালুয়া।
হালুয়া
ওই যে ওই যে ওই যে চামচ নাও, চামচে করে দাও।
আমার চিনি দেবো না, বাতাসা দেবো।
ওই জন্য।
আমাকে এই জায়গায় একটু দিয়ে যা।
এখান থেকে রাত নিয়ে নেবে, সব প্রসাদের মধ্যে।
হাতে দিয়ে দে হালুয়া।
আমি একটাই শুধু জিনিস পেয়েছি, সেটা হচ্ছে সেই
ও নল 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 নল। আরেকটা ছিল। প্লেটগুলো কোথায় রাখা হচ্ছে?
আমরা খেতে বসেছি ফাইনালি। বিরিয়ানি, কাবাব সব সুপার হিট, তাই তো? ভালো হয়েছে তো? আচ্ছা, বিরিয়ানি আর কাবাবের কত নাম্বার দেবে? আর চিকেন কষা?
1%
সামনের বছরের জন্য থাকবে তো।
কেক আমার কেকে আর হালুয়া 100 কেক আর হালুয়া সত্যি বাবাই, তার মানে কাবাবটা সব থেকে ভালো লেগেছে, তাই তো? চিকেন কষাটা।
সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর মায়ের এখন বেরিয়ে যাচ্ছে, মানে মা আর বোনরা চলে যাচ্ছে, আর রিয়ারা আমাদের বাড়িতে থাকবে। কালকে সকালবেলা ওরা বেরোবে।
জুতোর র্যাকটা ভালো। হ্যাঁ,
মাসিরা থাকছে,
কেকের বদলে স্প্রাইট খাচ্ছি, কিরকম বাজে।
আর ওদিকে অনেকরা বেরিয়ে যাচ্ছে, আর মায়েরাও চলে যাচ্ছে।
এই চলে গেলাম, এমনই চললাম।
হ্যাঁ, আমি তাহলে নিচে দাঁড়াচ্ছি, তুমি এটা রেখে আসো। তো এখন বাজে 1:45, আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এই যে বিছনা হয়ে গেছে।
টাটা
মেরি ক্রিসমাস বলে দে আরেকবার।
Merry Christmas.
সকলকে আরেকবার জানাই মেরি ক্রিসমাস। তো টাটা, গুড নাইট।